বিশ্বাস হবে যে এগুলো আলু দিয়ে তৈরি? ঘরে থাকা আলু দিয়ে খুব সহজে এই পিঠেটা তৈরি করে নিতে পারবেন। দেখতে জিলেপির মতো হলেও এগুলো জিলেপি না, রসে ভরা আলুর পিঠে। আলুর পিঠেগুলো তৈরি করার জন্য প্রথমেই আমি একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি একটা সেদ্ধ আলু। এবার একটা গ্রেটার দিয়ে সেদ্ধ আলুটাকে গ্রেট করে নেব। গ্রেটার দিয়ে গ্রেট করলে আলুর ছোট টুকরো থাকবে না। এভাবে আলুটাকে গ্রেট করে নিয়েছি। এবারে এই গ্রেট করা আলুটা আবারও মেখে নেব, একদম যেন ছোট টুকরো না থাকে আলুর মধ্যে, একদম মিহি করে মেখে নিয়েছি। আর এখানে দিয়ে দেব দুইটা এলাচ গুঁড়ো। এলাচের বীজগুলো বের করে মিহি করে বেটে নিয়েছি। আর দিয়ে দেব এখানে পরিমাণ মতো নুন। দিয়ে দেব আমি হাফ চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ দিয়ে দেব বেকিং সোডা, আর দিয়ে দেব হাফ চা চামচ ঘি, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। একটা আলুর জন্য হাফ কাপ ময়দায় যথেষ্ট। এবারে সব কিছু একসাথে ভালো করে মেখে নেব। এখানে কিন্তু কোনো রকম পানি ব্যবহার করব না, আলু দিয়েই ভালো করে মেখে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। আর দেখো বন্ধুরা, আমি সফট একটা ডো তৈরি করে নিয়েছি। এবারে এই ডোটাকে রেস্টে রাখার প্রয়োজন নেই। এই ডোটা থেকে কিছুটা পরিমাণ আমি নিয়ে নিচ্ছি। এইভাবে অল্প পরিমাণ করে নিতে হবে। এবারে এই সবগুলোকে সাইডে রেখে দিয়েছি। রেখে দিয়ে একটা রুটি বানা চাকলা নিয়েছি। চাকলার মধ্যে সামান্য একটু ঘি মেখে নিচ্ছি, তাহলে চাকলার মধ্যে কিন্তু আর ডোটা লেগে যাবে না। ছোটো লেচিটা নিয়ে এভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে লম্বা করে নিতে হবে। দেখো খুব সহজে কিন্তু এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লম্বা করে নিতে পারবেন। লম্বা করে নিয়েছি। এবারে এভাবে ঘুরিয়ে নিতে হবে গোল করে। সাইডে সামান্য একটু পানি দিয়ে জয়েন করে নিতে হবে। ভালো করে পানি লাগিয়ে জয়েন করতে হবে, নাহলে ভাজার সময় কিন্তু খুলে আসবে। একইভাবে আমি সবগুলোই তৈরি করে নেব। একইভাবে সবগুলোই তৈরি করে নিয়েছি। এখানে আমার দুইটা বড় হয়েছে, বাকিগুলোকে একই সাইজে বানিয়ে নিয়েছি। এবারে ওগুলোকে সাইডে রেখে এদিকে একটা কড়াই নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ চিনি। হাফ কাপ চিনির জন্য হাফ কাপ পানি দিলাম, দুইটা ছোটো এলাচ দিলাম। ছোটো এলাচের মাথাগুলো একটু ফাটিয়ে নিয়েছি। এবার সব কিছু নেড়ে চেড়ে চিনিটা যতক্ষণ না মেল্ট হচ্ছে অপেক্ষা করব। চিনিটা মেল্ট হয়ে গেছে।
শিরাটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখানে আমি একটা পাতলা শিরা তৈরি করে নিয়েছি, ঢাকা দিয়ে সাইডে রেখে দিচ্ছি। এদিকে ভাজার জন্য কিছুটা পরিমাণ তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা হাত ছোঁয়া গরম হতে হবে। তবে আমি হাত দিয়ে চেক করে নিলাম, আপনারা চাইলে একটু তুলে হাত দিয়ে চেক করে নিতে পারেন। এবারে আমি পিঠেগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে। এই অবস্থায় কিন্তু গ্যাসের আঁচ লো করে রাখতে হবে। লো আঁচে যখন পিঠেগুলো ভেসে তেলের উপরে উঠে যাবে তখন আঁচটা বাড়িয়ে নিতে হবে। আর দেখো কিছুক্ষণ অপেক্ষা করার পরে পিঠেগুলো কিন্তু ভেসে উপরে উঠে গেছে। এবারে আমি এগুলোকে উল্টিয়ে নেব। আর একবারে কিন্তু বেশি করে দেবেন না, পিঠেগুলো কিন্তু অনেকটাই ফুলে উঠবে, সেজন্য একবারে বেশি পরিমাণে দেবেন না। এভাবেই উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর একটা গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। আবারও আমি উল্টিয়ে নিচ্ছি। এই অবস্থায় গ্যাসের আঁচ মিডিয়াম করে নিয়েছি, মিডিয়াম আঁচে ভেজে নেব। দেখো বন্ধুরা, পিঠেগুলোর সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসেছে। এবারে পিঠেগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব। একইভাবে বাকিগুলোকেও ভেজে নেব। এবারে পিঠেগুলোকে আমি গরম গরম চিনির শিরাতে দিয়ে দেব। চিনির শিরাটাও কিন্তু গরম থাকতে হবে, আর যদি ঠান্ডা হয়ে যায় তাহলে একটু গরম করে নিতে হবে। চিনির শিরাতে দিয়ে একটু উল্টিয়ে পাল্টিয়ে নেব। আবারও ঢাকা দিয়ে রেখে দেব। বাকিগুলোকেও একইভাবে সুন্দর একটা গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এগুলোকেও কিন্তু চিনির শিরাতে দিয়ে দিলাম। এগুলোকেও উল্টিয়ে পাল্টিয়ে নেব চিনির শিরার সাথে। আর এগুলো কিন্তু বেশিক্ষণ রাখার প্রয়োজন নেই, 15 থেকে 20 মিনিট রাখলেই কিন্তু চিনির শিরাটা পিঠের ভিতর চলে যাবে। পিঠেটা তৈরি করে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হয় না, 15 থেকে 20 মিনিটের মধ্যেই পিঠেটা নরম হয়ে যায়। আর পিঠেটা গরম গরমও আপনারা খেতে পারেন, তবে পিঠে ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। এটা তৈরি করে আপনি যদি কাউকে খাওয়ান, সে কিন্তু বুঝতেই পারবে না যে এটা আলু দিয়ে তৈরি। আলুর এই মজাদার পিঠেটা বাড়িতে অবশ্যই একদিন হলেও ট্রাই করবেন। সামান্য কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু পিঠেটা তৈরি হয়ে যায়। আমি পিঠেটাকে পরিবেশন করে নিয়েছি। দেখো উপর থেকে চিনির শিরাটা দিয়ে দিচ্ছি। আমার রেসিপি আপনাদের ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। প্রতিদিন নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবেন। আর দেখো পিঠেটা কতটা নরম তুলতুলে হয়েছে মাত্র কয়েক মিনিটের মধ্যে। আর আপনারা যদি চিনির শিরাতে একটু বেশি সময় ধরে রেখে খান তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। একবার বাড়িতে আলুর এই ডোবা পিঠেটা তৈরি করে খান, কেউ বুঝতেই পারবে না যে এটা আলু দিয়ে তৈরি। আজকের মতো এখানেই বিদায় নেব। আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই বন্ধুরা।